আসসালামু আলাইকুম বালানি ভাই, আজকে বলদ গরু কয়টা আছে?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই। আটটা
আর ষাঁড় গরু আছে না খালি বলদ?
সার গরু আছে, বলদ আজকে।
৮টা বলদ। আমাদেরকে দাম জানান দর্শকদেরকে। এই বলদটি কত?
এটা ৭৫,০০০ হইলে বিক্রি।
৭৫,০০০ চাওয়া দাম, বিক্রির দাম কত?
ও বিক্রিও ৭৫। চাওয়া দাম বলতে এটা ফিক্সড ৭৫।
ও মানে ফিক্সড ৭৫ কইলিছেন না? আপনি চাওয়া দাম এবং বিক্রির দাম কইবা। এটা কত? এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম ৯৫।
চাওয়া দাম ৯৫। এটা বলদ নি?
বলদ
বলদ। চাওয়া দাম ৯৫। আর বিক্রির দাম কত ভাই?
৮৫।
একদম ৮৫। আর কম হইতো না?
আর কম হইতো না।
৮০ করা যায় না?
৮০টা কিছু ১৯-২০ করা যাইব।
১৯-২০ করা যাইব না? আচ্ছা ধরেন ৮২,০০০ টাকা হলে দিয়ে দিতে পারেন এই সুন্দর বলদ গরুটি।
যদি আপনার কোনো ক্লোজ কাস্টমার হয় তাইলে দেওয়া যাইব, ছাড় দেওয়া যাইব।
ভাই জি জি বুঝছি। আচ্ছা এখানে আরো ৫টি আছে, আরো ৫টি বলদ আছে, এগুলারও দাম জানাবো আপনাদেরকে, আপনারা আমার সঙ্গে থাকুন। এই বলদটি কত ভাই?
চাওয়া দাম ১১০।
চাওয়া দাম কত?
১১০।
১,১০,০০০। আচ্ছা এটা আড্ডি মাংস কতটুকু হইতে পারে?
৩ মন ফিক্সড হবে।
৩ মণ। ৩ মনের উপরে হবে, ৩ মনের উপরে হতে পারে বা কিছু কম ১৯-২০ হতে পারে।
৩ মন উপরে হইতে পারে,
আচ্ছা একদম ফিক্সড কত?
কম হইতো না। ৩ মন ফিক্সড ৯৫,০০০।
৯৫ হলে দিয়ে দিবেন। আর কমানো যাবে না?
আর কমান যেত না।
আর কমানো যাবে না, একদম ৯৫,০০০ টাকা। এরপর এটা
১০৫।
১,০৫,০০০। এটা আড্ডি মাংস
৩ মনের কাছে ১০ কেজি কম হইতে পারে।
৩ মনের কাছাকাছি ১০ কেজি কম বেশ হইতে পারে। আর বিক্রির দাম কত? একদম
এই দাম হইল ৯০।
একদম ৯০। একদম ৯০,০০০ টাকা হলে দিয়ে দিবেন। আর এই গরুটি কত? এগুলা সব বলদ গরু।
এটা দাম চাইলে ৮৫,০০০, বিক্রি দাম ৭৫।
৮৫,০০০ টাকা, বিক্রির দাম ৭৫,০০০ টাকা। বিক্রির দাম ৭৫,০০০ টাকা। এটা আড্ডি মাংস কতটুকু হইতে পারে?
২.৫ মন।
২.৫ মণ, ১০০ কেজি।
১০০।
১০০ কেজি ৭৫,০০০ টাকা হলে বিক্রি করবেন। আমি গরুগুলা সামান দেখাবো, সম্মানিত দর্শক আপনারা আমার সঙ্গে থাকুন। আর এই গরুটি কত?
এটা দাম চাইলে ৯০, আর বিক্রি দাম হইল একবারে ফিক্স ৭৫। ২.৫ মন থেকে উপরে হইব।
এটা ২.৫ মনের উপরে হবে।
২.৫ মন উপরে হইব।
একদম ৭৫,০০০ টাকা।
৭৫।
চাওয়া দাম ৯০,০০০ টাকা। চাওয়া দাম ৯০,০০০ টাকা, বিক্রির দাম ৭৫,০০০ টাকা। আর এই সুন্দর বলদটি কত?
১০৫।
১,০৫,০০০ চাওয়া দাম। এটা হাড্ডি মাংস কতটুকু হতে পারে ভাই?
৩ মন
৩ মণ হতে পারে হাড্ডি মাংস। আচ্ছা বিক্রির দাম কত? একদম একদম ৯৫।
৯৫।
৯০ করিলাম
বা যদি কলেজ কাস্টমার হয় তাও ৯০ পাইব, সমস্যা নাই।
না, ৯০ করিলাম। ৯০,০০০ টাকা হলে এটা বিক্রি করে দিবেন। সম্মানিত দর্শক, সবগুলা বলদ, ৮টা বলদ গরু দেখালাম। আচ্ছা মোট কয়টা আনছিল আপনি? ২২টা বলদ আনছিলা না কয়টা?
জি আছে ৮টা বর্তমানে, ৮টা রয়েছে,
২২টার মধ্যে ৮টা রয়ে গেছে, মানে আপনি ১৪টা বিক্রি করে নিছেন গেছে বাজারে।
১৪টা বিক্রি করি।
আর এ পর্যন্ত আর রসুলগঞ্জে মিলাইয়া ৩০টা, ৩০টার মধ্যে ৮টা রয়েছে, ২২টা বিক্রি হয়েছে অলরেডি, ২২টা বিক্রি হয়েছে।
আনছিলাম ৩০টা, ৩০টার মাঝে ৮টা রয়েছে। জি জি জি।
বাইয়ে 30টা বলদ গরু আনছিলা, তো এই আটটা গরু রয়ে গেছে। যারা এই বলদ গরু কিনতে আগ্রহী আছেন, এই ভাইরাল তাহেরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার বাড়ি রানীগঞ্জ বাজারের নিকটে। তো আজকে হচ্ছে 13 অক্টোবর, সোমবার, 2025। এই গরুগুলা সামন দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই যে এই বলদ গরু।
একটা উলি মারছি না আমি। দেখছি নি বাসা, উলি মারতে? একটা উলি মারতাম না, আল্লাহ আমার দিয়ে কম দিলে আমি।
এই বলদ গরুগুলা আপনাদেরকে দাম জানালাম। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর হাট। সম্মানিত দর্শক, এটি হচ্ছে রানীগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে 13 অক্টোবর সোমবার 2025। তাহেরি ভাইয়ের কাছে আটটি বলদ আছে। যদি কারো পছন্দ হয়, আগ্রহী হন নিতে, ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার বাড়ি রানীগঞ্জ বাজারের পাশে। তো অনেক কষ্ট করে বিভিন্ন এলাকায় গিয়ে বর্তমান গরুর দাম দর আপনাদেরকে জানাই। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেন। শেয়ার করে দিলে আমি খুশি হব, যারা আমাকে ভালোবাসেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।